আসসালামু আলাইকুম। আমরা উঁচু জমি দেখছি, যারা উঁচু জমি ভিটা বা জমি নিতে চাচ্ছেন, আম গাছ, জাম গাছ এবং এই বাড়িঘর আছে পাশে, এখনই বাড়ি করতে চাচ্ছেন, একটু বড় জমি চাচ্ছেন, বড় বেশি জমি চাচ্ছেন, তাদের জন্য এটা হতে পারে সুন্দর একটা জমি, যারা অনেক হাইরাইজ বিল্ডিং করতে চাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, অর্থাৎ ওই গরুটা দেখতে পাচ্ছেন, গরু থেকে এই যে আর পিছনে এই যে গাছ সীমানা, টোটাল মুখটা বেশ ভালো, টেবিল সাইজ জমিটা, 8.5 কাঠা জমি, একদম উঁচু ভিটা জমি, কোনো রকম ভরাট না, পাইলিং লাগবে না। আপনার গাছগুলো দেখেন, বড় বড় গাছ, এই যে আম গাছ, এখানে 10তলা করলেও কোনো পাইলিং প্রয়োজন হয় না। রাস্তা আছে 12 ফিট রাস্তা এই মুহূর্তে। এই সীমানা, এই আম গাছ, এই আম গাছ দেখতে পাচ্ছেন, এই সীমানা নির্ধারণ করা আছে। শুধুমাত্র ছোট্ট বাউন্ডারি করা আছে, একটু বড় করে বাউন্ডারি, হালকা একটু বড় বাউন্ডারি করলে হয়ে যাবে। 12 ফিট রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন, 10 থেকে 12 ফিট রাস্তা এবং রানিং রাস্তা। পাকা রাস্তা থেকে মাত্র কয়েক ফিট ভিতরে বাড়িঘর সব কিছু আছে। এই মুহূর্তে রাস্তাটা একটু কাঁচা মাটির রাস্তা, বাট এটা এদেশ এলাকায় সবাই, আর রাস্তার কাজ চলমান, সুয়ারি স্লাস কাজ চলমান ধারাবাহিকভাবে হচ্ছে। এটা মাউছাদ গ্রাম, ময়নারটেক, উত্তরখান, ঢাকা উত্তরসিটি 46 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এখান থেকে আবদুল্লাহপুর থেকে 300 মিটার একটা প্রস্তাবিত পূর্বাচলের সাথে কানেক্টিং রাস্তা হবে। এখানে মেট্রো রেল হবে, এক্সপ্রেসওয়ে হবে, মেট্রো রেলের স্টেশন খুবই কাছাকাছি জমিটা থেকে প্রস্তাবিত, খুবই শীঘ্র কাজ ধরার সম্ভাবনা আছে। যাই হোক, আপনারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের চ্যানেল পেজটাকে ফলো করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এবার এই ধরনের ভিডিওগুলো পেতে আপনারা সবসময় পাশে থাকেন। ভিজিট করতে হলে একদিন আগে আমাদেরকে জানান, আমাদের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা আমাদের প্রতিনিধিগুলো দেখাবেন। আমাদের অফিস হলো মাস্টারপাড়া, উত্তরখান, উত্তরা। উত্তরা থেকে ময়নারটেক আনুমানিক 6 কিলো। আর যদি পূর্বাচল থেকে আসতে চান তাহলে তেরমুখ হয়ে ময়নারটেক, খিলক্ষেত পূর্বাচল দিয়ে আসা যায়। পূর্বাচল এবং উত্তরার ঠিক উত্তরা সেক্টরের মাঝামাঝি জমিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা শেষ করি। এখানে বাড়িঘর সবই আছে। আল্লাহ হাফেজ।